বন্দায় জমিনের মধ্যে রাত্রে ঘুমাইবার সময় আয়াতুল কুরসি তিলাওয়াত করিয়া ঘুমাইবাই, আল্লাহ রাব্বুল আলামিন তোমার ঘর তোমার নিকটে আল্লাহ দুইজন ফেরেশতা পাহারাদার বানাই দিবা। হাত্তা ইউসবিহা, বান্দা ফজরের আগ পর্যন্ত তোমার ঘর তনে আর সরিয়া যাইতা নাই। সুবহানাল্লাহ। এর কারণে আমার বাবা এখন এই দুনিয়ার জমিন তোমার একজন সন্তানদের জমিনের মধ্যে আলিম বানাও, একজন সন্তানদের যদি কোরআনের হাফিজ বানাই যাও, বন্দা মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের ময়দান হাফিজ সাহেবের মা বাবার মাথা আল্লাহ নূরের টুপি পরিধান করাই দিবা। কিয়ামতের ময়দান আমি নজরুল বাইরে আপনারা বাইরে ভাই, হাসরের ময়দান আল্লাহ হাফিজ সাহেবের মা বাবার মাথা আল্লাহর যাতে নূরের টুপি পরিধান করাই দিবা। খালি জলমল করব জলমল করব, মানুষে মনে মনে চিন্তা করবা এরা হয়তো কোনো নেককার করলে কোন নবী হইতে পারেন বা সালিহিন হইতে পারেন। ও সময় গাই তোলে আগাই বলা রে, এরা কোন নবীর নাই, তোমাদের মতন মানুষ। হায় আল্লাহ, আমরাও মানুষ, তারাও মানুষ, তাদের দরজা উপরের দিকে বলে জমিনের মধ্যে তাদের সন্তানদের জমিন কোরআনের হাফিজ বানাইয়া আইসলা। আমি আল্লাহ ওয়াদা করলাম, আজ কিয়ামতের ময়দান তাদের মা বাবার মাথা আমি আল্লাহ নূরের টুপি পরিধান করাই দিলাম। সুবহানাল্লাহ। ও যে আজ পাঁচজনে পাগড়ি হইছে, এরার মা বাবার আর কোনো চিন্তা আছে নি? মাথো না, মা বাবার কোনো চিন্তা নাই, মা বাবার কোনো ডর নাই। মাদ্রাসার তালিবুল ইলম যদি পড়ার সময় মারা যায়, মা বাবা জমিন ওখান দিও না, সবর করিও। গত খাইল আমি বাংলাদেশ গেলাম, আল্লাহর বান্দা দাঁড়াইয়া কইলা, ও ভারতের হুজুর, আমার জাদুমণির জন্য সামান্য দোয়া করিও। আমার জাদু কোরআন শরীফ হিফজ করে লইছে, সামান্য বাকি রইছে। বাড়িতে আইছেন হুজুর হলে কইছেন, লগর ভাই যারা আসলা কইছেন সিন্নি খাবাইতা, বলে আমি বাড়িতে যাই আর রে আগামী পরশু আমি সিন্নি খাবাইম। আল্লাহর বান্দা খান্দি খান্দি কইল, হুজুর আমার জাদুমণির জন্য দোয়া করিও। আমার জাদু যেদিন মাদ্রাসা যাইতা, এর আগের দিন সকালে আমার জাদু আমার বাড়ির মধ্যে জাদুর মরণ হয়ে যায়। বাবা এই জমিনের জন্য জড়াইয়া কান্দই, আমার শুনিয়া বড় দুঃখ লাগলো, নিজেও খান দিলাম, বাইরে জমিনও খান দিও না, সবর করো। তালিবুল ইলম, ইলম তলব করনেওয়ালা ছাত্র ভাই যদি জমিন তুলে মারা যায়, মা বাবাই জমিনের চিন্তা করিও না, কারণ এরারে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামে ফলাইবা হন। সুবহানাল্লাহ। হরি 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 মারা নাই, এরার ফারাদার খেবুলে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। এর জন্য আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে আজ যে পাঁচজন পাগড়ি দেওয়া হইছে, নিশ্চয় এরার বাবা আছে নাই নানি, এরার ভাই নাইছে, এরার আত্মীয় স্বজন আইছে, তারাও জমিনে বড় খুশ খুশ আছে নানি। ইলা একজন আছেন, এরার বাবা নাই, নিশ্চয় থাকতে পারবে, জানি না। আমি হওয়ার উদ্দেশ্য হইল, গত বছর ছয় ডিসেম্বর গত বছর আমি কাটিগড়া এক মাদ্রাসাতে ওয়ালা ওয়াজ আসলাম। আমার দুঃখ লাগছে দেখিয়া আট নয় জনের পাগড়ি দিছেন হাফিজ সাহেব হল, পাগড়ি দিলাম। দেবার বাদে আমার ওয়াজের সময় ও সময় দেখলাম আমার ডাইন সাইডে দাঁড়াই রইছেন, দাঁড়াই রইছেন, সারাই খুশি কথা, কারণ মাদ্রাসার হুজুর হলে মাথার মধ্যে নবীর সুন্নত পাগড়ি দান করলা, খুশির খবর বেজার হওয়ার কথা নাই, সারাই খুশি করো। আমি সাইটে দিয়ে দেখলাম একজন হাফিজ সাহেবের চক্ষু ভাই খালি টল টলাইয়া চকুর জল বাইর হয়। আমি বেমার বুঝে লাইছি, নিশ্চয় কোন সমস্যার সম্মুখীনের কারণে খণ্ডিতরা। আমি খলে খলে আনিয়া কইলাম, ও হাফিজ সাহেব, আই আমরা সারাই তোমার হুজুর হলে জমিনের মধ্যে মাথার মধ্যে নবীর সুন্নত পাগড়ি দেব হইল দিয়া দিলাম, সারাই খুশি হতরা, আপনি কোন কারণে জমিন খণ্ড আমারে কইলাম?
আমি সাহেব ফরমাই, হুজুর, আমার কলিজার মধ্যে দাউ দাউ করিয়া আগুন জ্বলে। আমার লগর বন্ধু বান্ধব যারা, তারা জমিনের মধ্যে মুস্কি হাসি দিতরা, জমিন খুশ হইছে।
ও দেখতানি তারার বাবা খোলাইছেন, ভাই নাইছেন, সারাই দেখরা,
কিন্তু আমার মনের দুঃখ, আমার বাবাই আমার মাদ্রাসার মধ্যে ভর্তি করাইয়া কয়েকদিন পরে আমার বাবা দুনিয়ার জমিন তুলে বিদায় নিচ্ছে। আমার বাবা এই জমিন নাই। আমার মনের মধ্যে হইল আমার বাবাই মাদ্রাসার মধ্যে আলিয়া দিছে। আইজ আমি মাথার মধ্যে পাগড়ি পাইলাম,
আমার বাবা জমিন দেখলাম না, আমার বাবার কথা মনে হয়েছে, আমি এর কারণে জমিন ওখান দিয়া আমি বুঝাইলাম, কইলাম, ও হাফিজ সাহেব, জমিন ওখান দিও না, সবর করো, আজ যাইতে পারতাই নাই, আগামী কাল নিশ্চয় মাদ্রাসা বন্ধ থাকবো, আপনি বাড়ি যাইবাই, বাড়ি যাওয়ার লগে লগে তোমার বাবার খবর দ্বারা যাইও।
সন্তান বাবার খবর মার কবরের দ্বারো, বাবার কবরের দ্বারো সন্তান মা বাবার কবরের দ্বারো গিয়া হাত তোলার লগে লগে যাদের চক্ষুর জল বন্ধ হয়ে যায়, সন্তানের চোখ ভাই জল জড়াইয়া
চকুর জল বাইর হয়। আমার নবী ফরমায়, সন্তানের চকুর পানি নাক বরাবর হওয়ার আগে আল্লাহ ইজাদের দুয়ারে আল্লাহর যাতে ঘুরাই দেন না। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে দুইটা জিনিসের সুপারিশ করব, এর মধ্যে একটা হইল ইয়াকুলু সিয়াম। এই যে রোজা আমরা জমিনের মধ্যে ধরি, এই রোজা কিয়ামতের ময়দান আল্লাহর দরবারে মানুষের জন্য সুপারিশ করব। কিয়ামতের ময়দানে রোজায় আল্লাহর দরবারে নিবেদন করব যে আয় আল্লাহ, এই বাগাবাজার রাজঘাট এলাকার তোমার অমুক বন্দারে আপনি মৌলায় জান্নাত দেও। আল্লাহ জানাইব, রোজা, আই কিয়ামতের ময়দান আমার বান্দা বান্দির জন্য কোন কারণে সুপারিশ করো? আল্লাহর হুকুম হইব, রোজার জবান খুলিব, রোজায় হইব ইয়াকুলু সিয়াম আই রব্বি ইন্নী মানাইতু তাআম। আয় আল্লাহ, তোমার বান্দার তোমার বান্দার ঘর ফ্রিজের মধ্যে খসির গোশত ছিল, তোমার বন্দার ঘর তরি তরকারির কোনো অভাব ছিল না, কিন্তু জমিনে কোনো মানুষের ডরাইয়া নাই, জমিনে কোনো মানুষের ভয় করিয়া নাই, তোমার বন্দায় তোমার আর তোমার নবীরে ডরাইয়া
পনেরো ঘন্টা উপবাস হইয়া আমি রোজারে ধরছে।
আজ কিয়ামতের ময়দান তোমার বন্দার জন্য সুপারিশ করিয়া তোমার বন্দারে আপনি মৌলায় মাফ করিয়া দে। দুই নম্বর আরেকটা জিনিসের সুপারিশ করব, যে জিনিসের নাম হইল আল কোরআন শরীফ। এই রাজঘাট রাজঘাট মাদ্রাসার মধ্যে যে কোরআন শরীফ পড়ানি হয়, এই কোরআন শরীফে কিয়ামতের ময়দান হাসরের ময়দান মানুষের জন্য সুপারিশ করব। কোরআন শরীফে জানাইব যে আয় আল্লাহ, আজ কিয়ামতের ময়দান তোমার বান্দা বান্দিরে আপনি জান্নাতে জায়গা দেও। আল্লাহ জানাইব, কোরআন শরীফ কোন কারণে আমার বান্দা বান্দির জন্য সুপারিশ করো? আল্লাহর হুকুম হইব, কোরআন শরীফের জবান খুলিব, কোরআন শরীফে হইব ইয়াকুলুল কোরআন আই রব্বি ইন্নী মানাতুল নাওম। আয় আল্লাহ, তোমার বান্দায় জমিনের মধ্যে আরামের ঘুমরে হারাম করিয়া আমি কোরআন শরীফে তোমার বান্দায় তেলাওয়াত করছে। আয় আল্লাহ, রাজঘাট মাদ্রাসার মধ্যে হাফিজানা করার জন্য তোমার বান্দায় কোরআন শরীফ সদকা করেছে, এই হাফিজ সাহেব খাওয়ার জন্য তোমার বান্দায় খানি খরচ নিয়ে দিছে রে দয়া।
আল্লাহ, তোমার বান্দায় বড় কষ্ট করে মাদ্রাসার মধ্যে সাহায্য করছে,
কোরআন শরীফের খেদমত করছে, এর কারণে কিয়ামতের ময়দান সুপারিশ করিয়ার তোমার বান্দারে আপনি মাওলায় মাফ করিয়া দেও। আমার নবী ফরমাই ফাসাদুনি আল্লাহ অর্ডার করো ফেরেশতা হল, আর দেরি করিও না রে, আমার এই বান্দা বান্দিরে জান্নাত লইয়া যাও। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, কোরআন শরীফের একটা আয়াতে কারিমা যেটার নাম হইল বিসমিল্লাহির রহমানির রহিম। বলানি এই বিসমিল্লাহ শরীফের ফজাইলের মধ্যে নয়, বিসমিল্লাহ শরীফের তাফসীরের মধ্যে দেখো, যদি কোনো মানুষে এই বিসমিল্লাহ শরীফের উপর আমল করিয়া যায়, আল্লাহ বান্দার জীবন তার জন্য উজালা বানাই দিবা। ইজা ক্বালা আল-আবদু বিসমিল্লাহির রহমানির রহিম ইয়াযুবু শাইতানু কামা ইয়াযুবুর রাসাসু ফিন নার। যে মানুষের জমিনের মধ্যে আল্লাহর নাম রহমান এবং রহিম বিসমিল্লাহির রহমানির রহিম তিলাওয়াত করব, ইয়াযুবু শাইতানু কামা ইয়াযুবুর রাসাসু ফিন নার, জেলা আগুনের দ্বারা সীসা রাখলে আগুনে সীসা গালাইলায়, বন্দায় যদি বিসমিল্লাহর আমল করিয়া যায়, এই বন্দার দাঁড় তলে শয়তান দূরে সরিয়া যায়। সুবহানাল্লাহ। লাউলা তাসমিয়াতু লাহালাকাল বারিয়া, যদি বিসমিল্লাহ থাকতো না জমিন টিকল না নে। লাউলা তাসমিয়াতু লাহালাকাল বারিয়া, বিসমিল্লাহর রহমতে বিসমিল্লাহর বরকতে আল্লাহ তামাম দুনিয়ারে আল্লাহ রাখিয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, দিবারাত্রি কয় ঘন্টা আমরা পাইলাম? কয় ঘন্টা? দিনও বারো আর রাত কত? বারো। মাতই না, সময় খুব কম। দিবারাত্রি আমরা চব্বিশটা ঘন্টা পাইলাম। হলানি চব্বিশটা ঘন্টার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আল্লাহ ফরজ বানাইলা। যদি পাঁচ ওয়াক্ত নামাজের জন্য পাঁচটা ঘন্টা ছাড়িয়া দেও, চব্বিশ টনে যদি পাঁচ যায়, তাহলে অবশিষ্ট রয় কয় ঘন্টা? কয় ঘন্টা? উনিশ। চব্বিশ টনে পাঁচ গেলে রয় উনিশ ঘন্টা। আমার বাবা হল আমার ভাই, কোরআন শরীফের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে হরফ হইল উনিশটা। আমার নবী ফরমায়, দুজখের মধ্যে আযাব দেনেওয়ালা বড় বড় ফেরেশতা হইলা উনিশ জন। যদি কোনো মানুষে মাগরিবের নামাজ পড়িয়া এবং ফজরের নামাজ পড়িয়া যদি বন্দায় উনিশ বার বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বন্দায় মাগরিবের নামাজ পড়িয়া উনিশ বার আর ফজরের নামাজ পড়িয়া যদি বন্দায় উনিশ বার তিলাওয়াত করে, বন্দা যখন জমিন তলে মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দান আল্লাহ দুজখের বড় বড় উনিশ জন ফেরেশতার হাত তলে মুক্তি দিলাইবা। সুবহানাল্লাহ। আর জোরে বলুন না সুবহানাল্লাহ। ইগো আমল করা যাইতো না, কেমন ওজন?
বইয়া বাড়ি পর্যন্ত নেওয়া যাইব নি, লইয়া যাক লাভ হইব। চব্বিশ তলে ভাস গেলে রয় কত? উনিশ। উনিশ ঘন্টা আল্লাহর যাতে আমরা এবাদতের মধ্যে ঢুকাই দিতে কিলা। আমার বুজুর্গণ তাফসীরের মধ্যে আনন্দ উনিশ ঘন্টা রয়, আর বিসমিল্লাহ শরীফের মধ্যে উনিশটা হরফ আছে। আমার নবী ফরমায়, যদি আমার কোন উম্মতে প্রতি ঘন্টায় ঘন্টায় উনিশ বার যদি বিসমিল্লাহির রহমানির রহিম বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করিলায়, আল্লাহ রাব্বুল আলামিনে তার অবশিষ্ট উনিশটা ঘন্টা আল্লাহ ইবাদতের মধ্যে ঢুকাই দিবা। সুবহানাল্লাহ। এই বিসমিল্লাহর ফজাইল হইল বার করিয়া চাও কোরআন শরীফের তাফসীর, যে তাফসীরের নাম হইল আত-তানবীর আলা তাফসীর। ও তাফসীরের মধ্যে নয়, বনি ইসরাইলের নবী হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন পেটের মধ্যে বেদনায় ধরে লইল। হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে নিবেদন করেন, আয় আল্লাহ, আমার পেটের মধ্যে বেদনায় ধরে লইছে, আমি আপনার দরবারে সাহায্য চাইয়া আপনি মনে রব্বুল আলামিন আমার ঔষধ দিয়া দেও। আল্লাহ জানাইল, ও মূসা, আর দেরি করিও না, তুমি অমুক জঙ্গলের মধ্যে যাও, অমুক জঙ্গলে যাওয়ার পরে জঙ্গলের মধ্যে ভাই ভাই গাছপালা আছে, অমুক গাছের পাতা নিও, আর আমি আল্লাহর নাম বিসমিল্লাহির রহমানির রহিম লইয়া কইয়া খাইলাও। তুমি যখন জমিন খাইবাই, আমি মনে রব্বুল আলামিন তোমার পেটের বেদনারে আমি আল্লাহ সরাই দিব। সুবহানাল্লাহ। পেটের বেদনা হইলে কিতা হওয়া লাগে? মাথইন না তার পেটের বেদনা খালি মুরে ওরা নাইনি ডিকলিক ড্রপ। হ্যাঁ, বড় মানুষের বেদনা হইলে তো টেন টাইমস পাস মেফিনেমিক না খাইতা। এখন কইবা যে ডাক্তার সাহেব হলে হইবা আমরা বিক মাত্রা না, ইলা তো হইলা নম্বর খাইতা উজু আছে নিতা। আল্লাহ কইছেন, হে মুসা, অমুক জঙ্গলে যাও, অমুক জঙ্গল তো নেও গাছের পাতা আনিও, আর আমি আল্লাহর নাম বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া খাইও, আমি আল্লাহ ক্ষমাই দিলাম। সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাম আনছে, আনিয়া বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া খাইছে, খাওয়ার লগে লগে আল্লাহ বেদনা কমাই দিলাইছে। কোন সুবহানাল্লাহ। পেটের বেদনা শেষ। আরেকদিন বেদনা ধরছে, কইলা আর আল্লাহরে কইয়া কিতা করতাম, গাছও জায়গা গাছও জায়গা থেকে গিয়া লইয়া আই, কারণ আউরি পেটও বেদনা আগে পেটো বেদনা ধরছে, আপনি খাইছো কিতা? বলে টেনটাম পাস। বাদে হয়তো তুমি ফুরি খাইছো, গ্যাস বাড়ি গেছে, ইনো টেনটামস পাশে খামাইতো নাই, ইনো পেন্টোপ্রাজল লাগবা নাই, রেবিপ্রাজল লাগবো না, না তুমি খাইলেই খামাইতো না। ও আপনি ডাক্তার সাহেবের পরামর্শ লওয়া লাগবে। হযরতে মুসা আলাইহিস সালাম গেছে, আবার আনছে, আনিয়া খাইছে, বেদনা কমতো চাই আরো বাড়িছে। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে নিবেদন করেন, আল্লাহ তোমার নবী মুসা আপনার দরবারে নিবেদন করিয়া, আয় আল্লাহ, যখন প্রথম দিন আমার পেটের মধ্যে বেদনায় ধরলো, আপনি মৌলায় কইলায় ও গাছের পাতা নিয়ে জমিন আমি খাইলাম আপনার নাম লইয়া, আয় আল্লাহ খাবার লগে লগে আপনি মৌলায় বেমার কমাইলাই, আজকে ও গাছের পাতা নিয়ে আমি খাইলাম, এখন বেমার কমতেছে, বেমারটা বাড়ি যায়। আল্লাহ জানাইলা, ও মুসা তুমি জানো না, প্রথম যেদিন জমিনের মধ্যে বেমার খসলাই, আমি আল্লাহর দরবারও তুমি সাহায্য চাইছিলাই, আমি আল্লাহর হুকুমে আনিয়ে খাইছো, বেমার কমছে। ও মুসা, আজ তো আমার দরবারও সাহায্য চাইছো না, তুমি মন উক্তি আনিয়ে খাইছো, এর কারণে আমি আল্লাহ বেমার কমাইছিলাম। এর কারণে আমার মা বইন দুনিয়ার জমিন যে কাম করিয়া যাইবাই, এই কামর প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম কইলাও, এই আমল করিয়া যাও, আল্লাহ তোমার কাজের মধ্যে বরকত বাড়াই দিবা। সুবহানাল্লাহ। মা বইন হলে বাত বইতে রাইস কুকারও যখন চাউল লইবা মাঠত নে, মাঠ করনি আপনারা না গঠি? আচ্ছা যে তাও কও, আমরা মাঠও হই আর আচ্ছা গঠি বলা। চাউল লইতে সময় কইতা বিসমিল্লাহির রহমানির রহিম, ও কইয়া রাইস কুকার থইরিও এখানে ছয় ঘন্টা বাদে যাইও, দেখবা এক ভাতও জ্বলিত না। জ্বলিব নি? না, জ্বলিত না। সবজি বয়াই ভাই আপনি বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া বয়াইতাই, কারণ এটা কোটি কোটি মাসলাই কইয়া মা বই নকলে খান ফাতাইয়া হুনতরা না। সবজি লইতা একলগে খাবা তৈয়া বইছেন মেজো ভাই, লাল ভাই, দোলা ভাই, সারা ভাই, বেটিন তোর গুছো ধরিলা, কারণ আপনারা এটা আল উলছইন, ইয়া আল্লাহ আলো তো আইয়ালে পেটর বুকে ধরে। আমরা এক বেঠা আসলো, আল চাড়িয়া আইয়া ধরছে পেটর বুকে, আর তার মা আসলা ফুলকি ভাই কোনবাই খেয়াল করছে না, আর আগে বাকিয়ালায় খাইছো, আর খাইয়া যে কিছু প্লেট দইয়া সাড়া তৈছেন, একটা গুলা হইছে না মাত্র না, আর আইয়াও লবণ ঘুরাইয়া খেসি দিছে খান্তি খানি। খাইয়া তার মা আইতো আইয়ালে রমাই আজ কিতা তোহারি রান্ধিলা রে গো মাই, লবণ এখানে চোয়াইছে না। বলে দূর বেটা, এটা কিতা মাতো খানো খাইছে বলেও তো সারা তলে বলে জানে মারি লিখছ, এটা তো প্লেট দইয়া খান্তি বানি থইছি বলে দা আইছে। ও বুঝো পেটর বুকে খিলা ধরে এই সময় বেটিন তোর চকু ভাই হইল ফুল উঠে না।
কারণ চাচাই জোয়াল তুলিব মাপ পাইবা জানত করে। আমি সরু আসলাম, একবারই তোলা গেছি ফাঁকানি কিতাব পয়লা মাদ্রাসাত ভর্তি হইয়ালে এটা সাতানব্বই আটানব্বই ঘটনা, এটা বহু আগে। ওলা আল চাড়িয়ে আইছেন আর কয়জন খাবাত লইছে, আর দেখি বাড়ির এক বইনে ও আপনারা ভাগ কর, আমরা ভাগ গড় হই উন্দাল হয়, উন্দাল হইলে মানে আসছে, বুঝাইছে? ভাগ গড়, ভাগ গড় দেখি খালি আপনার ভাই বাদ দিছই, আর ওই যে প্লেটত মুছইন, আমরা কিতা কইন আপনারা না, আমরা কই হুসনি, বুঝাইছে? ও খালি ওফাকিরে গাইছ চলে। আমি কই এই নিনো মাথা আউট করিলাই কি, ইনো বেটাইন যে বাত খাইতরা আর ইনো থাইনি মাথা আউট করেন কেন? গিয়া কইলাম কিতা বলে কইলাম আই খোয়া লাগবো, মানে মানে কইলাম আই শুনিয়া যাইতাম, কারণ কোনোদিন আল্লাহ ওয়াইজ বানাইলে খোয়া লাগবো, বুঝাইছে? কারণ আমি সৰুতো নেব আমার এক লাইনও আসলাম, কইলাম খোয়া নাই, আমি গিয়া কই দিয়া বলে ও ভাই বলে কিতা বলে একলগে আল চাড়ি আইছেন বাদতে হইতো না, তখনই কো আমি অপুষ্টিক গাইড দিয়ার ভেটো গাইড লাগি দি। আরে ও বুঝো বেঠিন তো রাখো। ও মা হল, তুমি তোমার হুসনের মধ্যে গাইড দিও না, হুসনের মধ্যে তুমি গাইড দিও না। জমিনের মধ্যে তুমি আল্লাহর নাম বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া খাও, আল্লাহর নাম লইয়া সবজি লইয়া দেও, তুমি ভাত লইয়া দেও, আল্লাহ তোমার এটার মধ্যে বরকত বাড়াইবা। জোরে বলে সুবহানাল্লাহ। এর কারণে আমার মা বইন হল এই জমিনের মধ্যে আল্লাহর ইবাদত করিও, যে খাম জমিনের মধ্যে করিয়া যাইবাই তখন বিসমিল্লাহির রহমানির রহিম হইয়া খাম করিয়া যাও, আল্লাহ তোমার খামের মধ্যে বরকত বাড়াই দিবা। হও না সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বাংলাদেশ কোনো ফোন আইছে, খাইকুর ভাই আইছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আকাশের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ।
আচ্ছা, আমি এগারো তারা রওনা দিই। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। হায়াতের মালিক যেই আল্লাহ, মৌতের মালিক সেই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।